হ্যালো, সার্জেন্ট আলিম বলছেন?
হ্যাঁ, আমি আলিম বলছিলাম। আপনি কে বলছেন প্লিজ?
আমার পরিচয় আপাতত আপনার জানার প্রয়োজন নেই, তবে আপনার জন্য একটা সুসংবাদ আছে। তা হলো আপনার এসটিএমকে মিশনের নাম এসছে, ফলে বিভিন্ন সংস্থা হতে আপনার ব্যক্তিগত, পারিবারিক, রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে তদন্ত চলছে। বলা তো যায় না কার মনে কি আছে। দয়া করে দু ঘন্টার জন্য আপনার মোবাইল ফোনটা বন্ধ রাখুন। দু ঘন্টা পর আমি আবার আপনাকে ফোন ব্যাক করছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি আলিম ভাবি বলছেন?
জি বলছিলাম, আপনি কে বলছেন ভাই?
আমাকে চিনবেন না ভাবি, আমি নাটোর সদর হাসপাতাল থেকে বলছিলাম। আলিম ভাই কিছুক্ষণ আগে একটা রোড অ্যাক্সিডেন্ট করে মুমূর্ষু অবস্থায় পড়েছিল।
আ
আমি তাকে এনে নাটোর সদর হাসপাতালে ভর্তি করেছি। তার জরুরি একটা অপারেশন বাবদ বিশ হাজার টাকা প্রয়োজন। আপনি জরুরি এই নাম্বারে বিকাশের টাকাগুলি পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছি। হ্যালো, কই তুমি?
আমি তো বাসার পাশেই আছি।
তুমি নাকি অসুস্থ?
আরে না তো।
তাহলে আমার সাথে এভাবে প্রতারণা?